আজকে রমজান মাসের বুধবার ১১ রমজান চলছে, মাগফিরাতের প্রথম দিন। আল্লাহু আকবার। আজকে বুধবার মাগফিরাতের প্রথম দিন। যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৫ বার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে একেবারে সুন্দর করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আজকে মাগফিরাতের প্রথম দিন। আল্লাহু আকবার। মাহে রমজানকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করেছে। প্রথম ১০ দিন রহমতের ১০ দিন চলে গিয়েছে, দ্বিতীয় ১০ দিন মাগফিরাতের। আজকে মাগফিরাতের প্রথম দিন। যত গুনাহ করে থাকেন না কেন, নবীজির শিখানো আজকের এই ছোট দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, জীবনে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছেন জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও থাকবে না। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, পর নারী পর পুরুষ দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। নবীজি ওয়াদা করে বলেছেন একটা গুনাহও থাকবে না। কারণ আজকে রমজান মাসের দ্বিতীয় ১০ দিনের প্রথম দিন, মাগফিরাতের প্রথম দিন ১১ রমজান। এত শক্তিশালী আজকের এই শ্রেষ্ঠ তাওবার দোয়াটা এবং দিনটা পড়বেন আর ক্ষমা হয়ে যাবে। মন থেকে পড়তে হবে, একেবারে চোখের মধ্যে একটা গুনাহও থাকবে না। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, যত কিছু শুনেছেন গুনাহের, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। কানের মধ্যেও একটা গুনাহ থাকবে না। এবং এই জবানে মুখে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই জবান, এই মুখে একটা গুনাহও থাকবে না। এবং এই অন্তরে অনেকে গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, হাতে চোখে মুখে গুনাহ করেন নাই, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, আজকে মাগফিরাতের রমজানের প্রথম দিন ১১ রমজান, রোজ বুধবার যখনই সুযোগ পাবেন দোয়াটি পড়ুন, অন্তরের গুনাহ পর্যন্ত ক্ষমা হয়ে যাবে। মনে রাখবেন, নবীজি বলেছেন, বদদোয়া করে বলেছেন, যদি রমজান মাস পাওয়ার পরেও, এই মাগফিরাতের ১০ দিন পাওয়ার পরেও আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আল্লাহর কাছে ক্ষমা না চান, আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ নবীজি জানেন রমজান মাস এমন মাস, রহমতের ১০ দিন, মাগফিরাতের ১০ দিন স্পেশাল। এই মাগফিরাতের ১০ দিনের মধ্যে ক্ষমা চাইবেন আর ক্ষমা করে দিবে আল্লাহ, যত বড় গুনাহ হোক না কেন। আর যদি এত পাপী হয়ে থাকেন যে রমজান মাসের মধ্যে আপনি ক্ষমা চান নাই, ক্ষমা পান নাই, তো আপনার আর ক্ষমা পাওয়ার যোগ্য না, আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্যে আজকে রমজান মাসের ১১ রোজার দিন বুধবার আপনি আল্লাহর কাছে প্রাণ খুলে ক্ষমা চাইবেন এই দোয়াটি পাঠ করে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে লেগেই থাকে, অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে, হুজুর আমার হাজব্যান্ড বিদেশের বাড়িতে থাকে, ইনকাম করে, দোকানদারি করে, দেশে থাকে, কৃষিকাজ করে, আমাদের ফ্যামিলির মধ্যে অনেক টাকা আসে, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, অভাব অনটন লেগেই থাকে, বালা মুসিবত লেগেই থাকে, টাকার মধ্যে কোনো বরকত পাই না। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া, ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, রিজিকের দরজা খোলার দোয়া আজকে আপনি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে ধনী হয়, আল্লাহর তরফ থেকে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, আপনার অভাব অনটন একেবারে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, টাকা পয়সা পাবেন, আপনার অভাব অনটন দূর করে আল্লাহ রিজিক দিবে। আপনি অতি দ্রুত সব পরিস্থিতি মোকাবেলা করে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সচ্ছলতা দান করবে। তাই অবশ্যই এই দোয়াটি মন থেকে সহিশুদ্ধ করে আজকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে কিন্তু মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের যত আশা আছে আকাঙ্ক্ষা আছে সব পূরণ হবে। একটি ছোট্ট ইসমে আজমের দোয়া নবীজির শেখানো পাঠ করে মন থেকে, এরপরে আল্লাহর কাছে যদি আপনি দোয়া করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার একেবারে পবিত্র করে দিবে এবং আপনার মনের সকল নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। মনের মধ্যে আর এমন কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না যেটা পূরণ হয় না। এটা আমার কথা নয়, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে একেবারে বলেছেন। তাই অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে না টেনে মনোযোগ সহকারে দেখুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে আজকে বুধবার ১১ রমজানের দিন মাগফিরাতের প্রথম দিন আজকে পাঠ করুন মন থেকে। অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনরাও যখন নামাজ থাকে না তখনও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, বুঝুন, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আজকে রমজানের ১১ রমজান চলছে, ১০ রমজান শেষ হয়ে গিয়েছে চোখের পলকে। আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে গুনাহের কারণে কবরের মধ্যে আযাব হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এ রমজানের খাতিরে এক মাসের জন্যে কবরের আযাব মাফ করে দিয়েছিল। তারা কবরের মধ্যে একটু শান্তিতে ছিল, আনন্দ ফুর্তিতে ছিল। রমজান যখন শেষ হয়ে যাচ্ছে তারা কান্নাকাটির মধ্যে লিপ্ত হয়েছে। রমজানের পরে আবার তাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। এই জন্যে তাদের জন্যে মন থেকে আজকে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো, যেভাবে তুমি রমজানের খাতিরে আমাদের মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসীর কবর আযাব তুমি মাফ করে দিয়েছ, রমজানের পরেও যাতে কবরের আযাব মাফ থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এটা রমজান মাস, আসমানের রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন একটা নয় দুইটা নয়, সমস্ত রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছেন রমজানের খাতিরে। তাই মন থেকে আপনি আজকের এই দোয়াগুলো পাঠ করবেন আমার সঙ্গে। সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা পাওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন এবং পাঠ করার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, এই কথাটা মন থেকে বলবেন। তারপরে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। ৩ নম্বরে বলবেন, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে তারপরে আপনি বলবেন, এই দোয়াটা নবীজির শিখানো পড়বেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন সর্বপ্রথম দুরূদ শরীফ 5বার। দুরূদ শরীফ না পাঠ করলে আপনার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানের মধ্যে আটকে থাকবে, কবুল হবে না। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন। আপনি একবার দুরূদ শরীফ পাঠ করলে রমজান মাসের মধ্যে 700 রহমত আল্লাহর তরফ থেকে আপনার উপরে নাজিল হবে। 700, আল্লাহু আকবার। দুইবার দুরূদ শরীফ পাঠ করলে 1400 রহমত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করবে। এভাবে তিনবার পাঠ করলে 2100 রহমত নাজিল করবে, 2100 গুনাহ মাফ হয়ে যাবে। এভাবে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে 35 বা 3500 বার আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করবে, 3500 বার। আল্লাহু আকবার। 3500 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং 3500 নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরুদ শরীফ পাঠ করুন, পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন আর নিষ্পাপ হয়ে যান। প্রথমে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, তুমি ক্ষমা করে দিও। তারপরে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে যারা নায়নাত করেছে, তারা ইনকাম করে, তাদের ইনকামের মধ্যে বরকতের জন্য আপনি দোয়াটি পাঠ করুন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে বলুন ইয়া রাজ্জাকু ইয়া রহমান। তারপরে বলুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে ছোট দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। আরেকটি বার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এখন আপনারা আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে মন থেকে আপনি ইসমে আজম দোয়াটি পাঠ করুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হওয়ার জন্যে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষবার পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। পড়ুন দুরূদ শরীফ পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মন থেকে দোয়া করবেন। অনেকে সন্দেহ থাকে মনের মধ্যে, সন্দেহ কোনো সংশয় মুনাজাত করার সময় রাখবেন না, একেবারে আল্লাহর কাছে চাইবেন, যাতে আল্লাহ আপনাকে দিবেই দিবে, এরকম ভরসা নিয়ে আল্লাহর কাছে চাইবেন। আমার সঙ্গে এখন মুনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র মাহে রমজানের 10 দিন রহমতের শেষ হয়ে গিয়েছে গো আল্লাহ। আজকে মাগফিরাতের প্রথম দিন 11 রমজান চলছে। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের পিছনের রোজাগুলো কবুল ও মঞ্জুর করে নাও। তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াতকে, আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ও আল্লাহ আজকে মাগফিরাতের প্রথম দিন রমজানের ১১ রমজান বুধবার, আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের গুনাহের দিকে না তাকাইয়া রমজানের মাগফিরাতের দিনের দিকে তাকাইয়া আয় আল্লাহ তুমি জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুলের দিকে আল্লাহ আমরা আর যাব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছে, ও আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে শুয়ে আছে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে, যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, কষ্ট পাচ্ছে, ছেলে সন্তান, স্বামী নায়নাতকুর, ঘরের যারা ইনকাম করছে আল্লাহ ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে, এদিক সেদিক চলে যায় গো আল্লাহ। ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন আল্লাহ আমাদের সবার ঘর থেকে দূর করে দাও। আল্লাহ প্রচুর রিজিক দিয়ে আল্লাহ তুমি সকলকে ধনী বানিয়ে দাও। আমরা সবাই যাতে যাকাতের টাকা সবাইকে দিতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে তুমি রহমত দাও, বরকত দাও। আয় আল্লাহ তাআলা, অনেক মহিলা মা বোনেরা যাকাতের টাকা দেয়, আমার কাছে অনেক মহিলা মা বোনেরা দিয়েছে যাকাত দেওয়ার জন্য, আমি দিয়ে দিয়েছি সবাইকে। আল্লাহ আমরাও যাতে যাকাত দিতে পারি, মন খুলে সবাইকে দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের রিজিকের দরজাকে তুমি খুলে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে দ্রুত পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ঘরের মধ্যে যারা আছে আল্লাহ সকলের রিজিকে বরকত দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের স্বপ্নগুলোকে পূরণ করে দাও। আল্লাহ তুমি তো জানো কার মনের মধ্যে কি স্বপ্ন আছে, আল্লাহ সবার মনের স্বপ্নগুলোকে পূরণ করে দাও। আল্লাহ অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের বিবাহ হচ্ছে না আল্লাহ ভালো জায়গায় বিবাহ ব্যবস্থা করে দাও। অনেকে পড়াশোনা করছে, আমার ভাগ্নি বোনের আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের জীবনটা সুন্দর করে আমরা সাজাতে পারি সেই তৌফিক দান করে দাও। বিপদ আপদ বালা মুসিবতগুলো আমাদের জীবন থেকে তুমি কেটে দাও। মাহে রমজানের মধ্যে আজকে আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দাও। এখন থেকে আমরা আর গুনাহের দিকে যাব না। আল্লাহ তুমি আমাদেরকে সব সময় মৃত্যুর আগ পর্যন্ত নিষ্পাপ রাইখো, বালা মুসিবত বিপদ আপদ দূরে রাইখো গো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ভিডিওগুলো দেখার জন্য এই আমলগুলো করে, ও আল্লাহ আমলগুলো তো আমার নয়, আমলগুলো তো নবীজি শিখিয়ে দিয়েছে, তুমি শিখিয়ে দিয়েছ। তোমার নবী গ্যারান্টি দিয়ে বলেছেন জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায় এই দোয়াটি পাঠ করলে। তোমার বান্দা বান্দিরা সহি শুদ্ধভাবে পাঠ করেছে যতটুকু পেরেছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। প্রতিদিন তারা এই আমলগুলো করার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য, তোমার কাছে কৃতজ্ঞতা আদায় করার জন্য, মুনাজাত ধরার জন্য আল্লাহ অপেক্ষায় থাকে। আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক ভাগ্নি আছে, ছোট ছোট মানুষ পড়াশোনা করে, তারাও অপেক্ষায় থাকে। আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দাও, বিপদ আপদগুলোকে দূর করে দাও। আল্লাহ তাদের জীবনটাকে ফুলের মতো সাজাতে পারে পড়াশোনা করে, মা বাবার খেদমত করে, আমল করে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। তাদের ভবিষ্যৎকে আল্লাহ তুমি সুন্দর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই রমজান মাসের পিছনের যে রমজানগুলো গিয়েছে রোজাগুলো কবুল করো, তারাবি নামাজগুলো কবুল করো, সামনে রোজাগুলো যাতে সুন্দর করে রাখতে পারি, তারাবি নামাজগুলো যাতে আল্লাহ হক আদায় করে পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, পৃথিবীর অনেক জায়গার মধ্যে অনেক মুসলমানেরা মার খাচ্ছে, বিপদের মধ্যে পড়ে আছে। ও আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের কাছে আটকানো আছে। আল্লাহ, সমস্ত মুসলমান বন্দীদেরকে তুমি মুক্ত করে দাও, স্বাধীন করে দাও। আল্লাহ, সমস্ত মুজাহিদদেরকে তুমি মুক্ত করে দাও, স্বাধীন করে দাও। আল্লাহ, মন খুলে যাতে আল্লাহ চলাফেরা করতে পারে, ইবাদত করতে পারে, সেই তৌফিক দান করে দাও। আমাদের শত্রুদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ, আমাদেরকে বিপদ আপদ থেকে তুমি হেফাজত দান করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে হেফাজত দান করে দাও। আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা আজকের আমলটি করতে পেরেছেন। একটি কথা বলছি আপনাদেরকে, আমার এই ভিডিওগুলো অনেক প্রতারকরা নিয়ে নিয়ে কেটে ছেটে অনেক চ্যানেলের মধ্যে আপলোড করে। একটা চ্যানেল আছে তাসা উফ, ওই চ্যানেলটা আমার নয়। এভাবে অনেক চ্যানেল আছে আমার ভিডিওগুলো নিয়ে আপলোড করে। আপনারা এই চ্যানেলগুলো দেখলেই তো বোঝেন। আমার চ্যানেলের নাম হচ্ছে 1 নম্বরে নামাজ শিখুন, এই ভিডিওটা দেখছেন, 2 নাম্বার সরল পথে, 3 নাম্বার নাজাতের পথে, এই। আর মিনহাজের একটা চ্যানেল আছে মিনহাজ মিডিয়া। এই অন্য চ্যানেলের মধ্যে আমার এই ভিডিওগুলো আপলোড করা হয় না, যারা আপলোড করে তারা প্রতারক, ওই ভিডিওগুলো আপনারা দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ, পরিবার সংসার বরকত দেখ, রহমত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।